প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের ভীষণ মজার স্পেশাল ভেজিটেবল রোল তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি। এবার পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এ পর্যায়ে একটি মিডিয়াম সাইজের গ্রেট করা আলু দিয়ে দিচ্ছি, এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, একটি ক্যাপসিকামের অর্ধেক পরিমাণ কুচি করে দিয়ে দিচ্ছি, সাথে এক কাপ পরিমাণ গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলাগুলো সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না সবজি সিদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো পুরটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। এবার একটি মিক্সিং বলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি, সাথে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ডিমটাকে হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এই তো ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক কাপ ও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি দুই থেকে তিনবার দিয়ে মিশিয়ে নিতে হবে। ডিম এবং পানি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। ময়দা এবং কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে স্মুথ একটি ব্যাটার রেডি করে নিতে হবে। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, এতে করে শীতটা অনেক বেশি ভালো হবে। এই তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। দেখুন আঙুল দিয়ে এভাবে আলাদা করার পর দুই পাশ মিশে যাচ্ছে না। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে হালকা গরম করে নিয়েছি। তারপর টিস্যুতে তেল নিয়ে ফ্রাই প্যান হালকা করে মুছে নিচ্ছি। এখানে তেল বেশি দেওয়া যাবে না। এবার এখান থেকে পরিমাণ মতো ব্যাটার নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের হাতল ধরে এভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে উপরের পাশ ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
দেখুন আমার শিটের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন উল্টে দিচ্ছি। এভাবে দুই থেকে তিনবার উল্টে পাল্টে হালকা করে সেঁকে নিতে হবে। এবার শিটটাকে উঠিয়ে ছড়ানো একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো শিট তৈরি করে নিতে হবে। এভাবে সবগুলো শিট আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। নাস্তাটাকে সিল করার জন্য পাতলা একটি ব্যাটার আমি রেডি করে নেব। এর জন্য ছোট একটি বাটিতে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে আঠালো একটি ব্যাটার রেডি করে নিতে হবে। এই ব্যাটার খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি ঘন করে ফেলা যাবে না। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার প্লেটের মধ্যে একটি শিট নিয়ে নিচ্ছি। শিটের এক সাইডে পরিমাণ মতো সবজির পুর দিয়ে দিচ্ছি। এবার শিটের চারপাশে আঠালো ব্যাটার লাগিয়ে নিতে হবে। এক সাইড থেকে ঠিক এভাবে ফোল্ড করে নেব। তারপর দুই পাশ থেকে ঠিক এভাবে ভাঁজ করে দিতে হবে। রোলের দুই সাইডে আঠালো ব্যাটার লাগিয়ে নিচ্ছি। তারপর ঠিক এভাবে ফোল্ড করে রোল করে নেব। এই তো একটি রোল আমি তৈরি করে নিয়েছি। সবগুলো রোল একইভাবে তৈরি করে নিয়েছি। এবার রোলগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এর মধ্যে একে একে রোলগুলো আমি দিয়ে দিচ্ছি। কম আঁচে রোলগুলো কিন্তু ভাজা যাবে না। মিডিয়াম হাই হিটে রেখে এই রোলগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো রোলগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার রোলগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। একবার খেলে বারবার এই রোল খেতে চাইবে, এতটাই মজার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের ভীষণ মজার অনেক বেশি মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব।
হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। ডোটাকে কোনোভাবে শক্ত করে ফেলা যাবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি। ওয়ান থার্ড কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গাজর কুচি। এবার সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই সবজিগুলোকে মোটামুটি সিদ্ধ করে নিতে হবে। তো আমি সবজিগুলো মোটামুটি সিদ্ধ করে নিয়েছি। এখন চুলা বন্ধ করে সবজিগুলোকে ভালো করে ঠান্ডা করে নেব। এখানে আমি পাঁচটি ছোট সাইজের সিদ্ধ আলু নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পটেটো ম্যাশার দিয়ে আলু খুব ভালো করে ম্যাশ করে নেব। তারপর হাত দিয়ে আবারও ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তারপর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সিদ্ধ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আদা, রসুন এবং লবণ দিয়ে সিদ্ধ করে ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঝুরঝুরা করে নিয়েছি। দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ পরিমাণ আদা গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ রসুনের গুঁড়া দিয়ে দিলাম। কোয়াটার চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলা ব্যবহার করার প্রয়োজন হবে না। দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা সবজি অ্যাড করে দেব। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা রেডি করে নেব। এই তো মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি দুইটি মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি আর আলু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আলু দুটি ফিঙ্গারের মতো শেপ দিয়ে কেটে নেব। তো আলু দুটি ফিঙ্গারের মতো শেপ দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি খুব ভালো করে ঝরিয়ে একেবারে শুকিয়ে নিয়েছি। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে হাত দিয়ে ঠিক এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর এক পিস আলু দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটাকে হাত দিয়ে ঠিক এভাবে চেপে চেপে ফিঙ্গারের মতো শেপ দিয়ে দিচ্ছি। দেখে হয়তোবা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। এই তো একটি তৈরি করে নিয়েছি।
সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এই লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি, বাকি লেচিগুলোকে ঢেকে রাখবো। বলটাকে বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। তারপর বেলুন দিয়ে পেলে ছোট পাতলা রুটি আমি তৈরি করে নেব, তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না। এবার রুটিটাকে হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর একটি ফিঙ্গার রুটির মধ্যে নিয়ে ঠিক এভাবে আমি মুড়িয়ে নেব। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। রুটির সাইডে পানি লাগিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে দিতে হবে, এতে করে খুলে যাওয়ার ভয় থাকে না। এই তো একটি তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা একইভাবে তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলোকে উঠিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি। আজকে আমি আপনাদের ভীষণ মজার fulkopir pakora তৈরি করে দেখাবো। এই fulkopir pakora দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজার হয়। আর তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে আমি ফুলকপি হালকা সিদ্ধ করে নেব। এর জন্য চুলা একটি পাত্র বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি। এবার পানির মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটি ছোট সাইজের ফুলকপি এরকম ছোট করে কেটে নিয়েছি আর ফুলকপি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ফুলকপির টুকরোগুলো পানির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে স্প্যাচুলার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এই ফুলকপি পাঁচ মিনিটের মতো আমি সিদ্ধ করে নেব। তবে খুব বেশি সিদ্ধ করে ফেলা যাবে না, তিরিশ পার্সেন্টের মতো সিদ্ধ হলেই হবে, অর্থাৎ পাঁচ মিনিটের থেকে বেশি সিদ্ধ করে ফেলা যাবে না। পাঁচ মিনিটের মতো ফুলকপিগুলোকে সিদ্ধ করে নিলে এর মধ্যে যত প্রকার ময়লা এবং পোকা আছে তা বের হয়ে যাবে। এখন ছাঁকনি দিয়ে পানি খুব ভালো করে ঝরিয়ে এই ফুলকপিগুলোকে একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি।
এই ফুলকপিগুলোকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব। ফুলকপি ভালো করে ঠান্ডা করে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, জিরা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। এবার মশলাগুলো ফুলকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আলতোভাবে মেখে নিতে হবে, তা না হলে ফুলকপিগুলো ভেঙে যাবে। ফুলকপি মশলার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এ পর্যায়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। দশ মিনিট পর এর মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। তারপর আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। তারপর শুকনো উপকরণগুলো আলতোভাবে মেখে নিতে হবে। এ পর্যায়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এতে করে ফুলকপি খুব ভালো করে কোট হয়ে যাবে। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই মিশ্রণটা রেডি করে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। পাকোড়া ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে একে একে ফুলকপির টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এই ফুলকপির পাকোড়াগুলোকে ভাজতে হবে। ফুলকপির টুকরোগুলো দেওয়ার পর সাথে সাথে কিন্তু নাড়ানো যাবে না, শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নিচের পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। অবশ্যই কিচেন টিস্যুর উপরে রাখবেন, এতে করে অতিরিক্ত তেল চুষে নেবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ফুলকপির পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার এই পাকোড়া খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।